নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কারি পাতার একটি হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। কারি পাতার পকোড়া বানানোর জন্য প্রথমেই কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। পকোড়াতে দেওয়ার জন্য একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 4-5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 3 বড় চামচ বেসন, 1 বড় চামচ চাল গুঁড়ো, 2 বড় চামচ সর্ষের তেল, 2 বড় চামচ ময়দা ও কালো জিরে। কারি পাতাতে দিয়ে দিচ্ছি কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা কুচো। এবার অ্যাড করে দিচ্ছি বেসন, ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চাল গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব শেষে সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছু মেখে নেব। পেঁয়াজে যেহেতু একটু জল থাকেই, তাই আগে ভালো করে মেখে নেব, তারপর পরিমাণ মতো জল দেব। আমি এখানে খুব সামান্য জলই ব্যবহার করেছি। এটা রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইবারে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাতলা পাতলা করে দেব যাতে পকোড়াগুলো ক্রাঞ্চি হয়। ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে শ্যালো ফ্রাই করলেই কিন্তু আমাদের পকোড়া রেডি হয়ে যাবে। ওয়ান সাইড ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। কারি পাতা আমাদের চুলের জন্যও কিন্তু খুব উপকারী, তাই এভাবে কারি পাতা খাওয়া যেতেই পারে। কারি পাতার পকোড়া খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা বানালে বুঝতে পারবেন। পকোড়াটা কিন্তু ভাজা হয়ে এসছে। কারি পাতার পকোড়া একদম রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে এটা খাওয়ার পালা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ তবে আসি।